রামগড়ে সেটেলার বাঙালি কর্তৃক দুই পাহাড়িকে তুলে নেয়ার অভিযোগ। বাঘাইছড়িতে দুই গ্রামবাসীর বাড়িতে সেনাবাহিনীর তল্লাশি। দীঘিনালার বাবুছড়া এলাকায় দুই স্থানে সেনাবাহিনীর অবস্থান, অস্থায়ী ক্যাম্প স্থাপনের পায়তারা। বর্মাছড়ি এলাকায় ব্যাপক সেনা অভিযানের আশঙ্কা। Khagrachari রামগড়ে সেটেলার বাঙালি কর্তৃক দুই পাহাড়িকে তুলে নেয়ার অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, রবিবার নয় নভেম্বর দুপুর বারোটার সময় খাগড়াবিল গ্রাম থেকে বিশ থেকে পঁচিশ জন সেটেলার বাঙালি মোটরসাইকেল ও সিএনজি যোগে রূপাইছড়ি গ্রামে গিয়ে নিজ বাড়ি থেকে নয়ন চাকমা ওরফে দুর্গপদ্ম নামে এক পাহাড়িকে জোর করে তুলে নিয়ে যায়। তিনি পেশায় একজন দোকানদার। সেটেলাররা তাকে খাগড়াবিলে নেয়ার পর মারধর করে রামগড় থানায় হস্তান্তর করেছে বলে জানা গেছে। অপরদিকে বিকাল তিনটার দিকে রামগড় বাজার থেকে সৌদা করে বাড়ি ফেরার পথে খাগড়াবিল গ্রামে সেটেলার বাঙালিরা নাঙ্গেলপাড়া গ্রামের বাসিন্দা অনিল চাকমা নামে আরেকজনকে সিএনজি থেকে নামিয়ে আটকে রাখে। সেটেলাররা তাকে মারধর করে বলে জানা গেছে। সেনাবাহিনীর উপস্থিতিতে সেটেলাররা তাকে সিএনজি থেকে নামিয়ে রাখে বলে অভিযোগ উঠেছে। সেটেলার কর্তৃক দুই পাহাড়িকে তুলে নেয়ার ঘটনায় এলাকার পাহাড়িদেরকে আতঙ্কিত করে তুলেছে। সেটেলাররা যে কোনো সময় পাহাড়িদের ওপর হামলা চালাতে পারে বলে তারা আশঙ্কা করছেন। এদিকে নাঙ্গেলপাড়া, বড়বেলছড়ি, গুজাপাড়া সহ বিভিন্ন স্থানে সেনাবাহিনীর তৎপরতা লক্ষ্য করা গেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। সেনারা নাঙ্গেলপাড়ার পার্শ্ববর্তী তালগাছ টিলায় একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করতে পারে বলে একটি সূত্র জানিয়েছে। Rangamati র বাঘাইছড়ি উপজেলার বঙ্গলতলী এলাকায় বিভিন্ন গ্রামে সেনাবাহিনী পাঁচ গ্রামবাসীর বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। নয় নভেম্বর ভোর পাঁচটায় করেঙ্গাতলী ক্যাম্পের একদল সেনা সদস্য পূর্ব জারুলছড়ি গ্রামের বাসিন্দা ও জারুলছড়ি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাধন চাকমা, বুদ্ধশঙ্কর কারবারিপাড়ার বাসিন্দা শান্তিলাল চাকমা, শিশুতলী গ্রামের বাসিন্দা সুদর্শী চাকমা, মিঠু কারবারি পাড়ার বাসিন্দা কালাত্তা চাকমা ও সমরজ্যোতি কারবারি পাড়ার বাসিন্দা কালায়া চাকমার বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালায়। কিন্তু তল্লাশি চালিয়ে অবৈধ কোনো কিছু না পেয়ে পরে সেনারা ক্যাম্পে ফিরে যায় বলে জানা গেছে। এর আগে তিন নভেম্বর থেকে কয়েক দফায় বঙ্গলতলী এলাকায় সেনাবাহিনী পাহাড়ি গ্রামবাসীদের বাড়িঘরে তল্লাশি চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। পরপর এমন হয়রানিমূলক তল্লাশির ঘটনায় এলাকার জনমনে আতঙ্কের পাশাপাশি ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। Khagrachari র দীঘিনালা উপজেলার বাবুছড়া এলাকায় দুটি স্থানে সেনাবাহিনী অবস্থান নিয়েছে এবং সেখানে অস্থায়ী ক্যাম্প স্থাপনের পায়তারা করছে বলে খবর পাওয়া গেছে।
স্থানীয় সূত্রে জানা যায়, নয় নভেম্বর রবিবার সকাল থেকে বাবুছড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের নুনছড়ি তড়িৎকান্তি কারবারিপাড়া ও দীঘিনালা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত মণিভদ্র কারবারিপাড়া বা বাগানপাড়ায় নব্বই জনেরও অধিক সেনা সদস্য অবস্থান নিয়েছে। এছাড়া সাধনাটিলা জারুলছড়ি সড়কে হেঁটে টহল দিচ্ছে। সেনাদের এমন অবস্থানের কারণে এলাকার জনমনে উদ্বেগ, উৎকণ্ঠা দেখা দিয়েছে। Khagrachari র লক্ষ্মীছড়ি উপজেলার বর্মাছড়ি এলাকায় ব্যাপক সেনা অভিযানের আশঙ্কা করছেন স্থানীয়রা। জানা গেছে, শনিবার আট নভেম্বর রাতে ও রবিবার নয় নভেম্বর ভোরে সেনাবাহিনীর তিরিশটি গাড়ি লক্ষ্মীছড়ি জোনে পৌঁছেছে। এর মধ্যে ছয়টি অফিসারের গাড়ি ছাড়াও চারটি অ্যাম্বুলেন্স রয়েছে। উক্ত গাড়িগুলোতে আসা সেনা সদস্যরা বর্তমানে লক্ষ্মীছড়ি জোনে অবস্থান করছে এবং জোনের আশেপাশে ঘোরাফেরা করছে। চট্টগ্রামের চব্বিশ পদাতিক ডিভিশনের জিওসি লক্ষ্মীছড়ি সেনাজোনে অবস্থান করছেন বলে শোনা যাচ্ছে, তবে তার সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। নির্ভরযোগ্য একটি সূত্রের খবর অনুযায়ী, রবিবার নয় অক্টোবর রাতে সেনারা চারটি গ্রুপে বিভক্ত হয়ে বর্মাছড়ি, হুদুকছড়ি সহ বিভিন্ন জায়গায় অভিযান চালাতে পারে। তাদের প্রত্যেক গ্রুপের সাথে একজন করে ঠ্যাঙাড়ের সদস্য থাকবে বলেও সূত্রটি জানিয়েছে।